রয়েছে সেই দল তারা তাদের মনোনয়ন ফর্ম, তাদের যেই দলে সমস্ত প্রার্থীরা রয়েছে তাদের প্রার্থীদেরকে মনোনয়ন দিয়েছেন বিভিন্ন আসনে এবং দলীয় কার্যক্রম আগামী সংসদ নির্বাচনকে ঘিরে উৎসবমুখর আমেজে বিভিন্ন দল সেটা তাদের সাংগঠনিক কার্যক্রম করছে।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি নির্বাচন ভবনের ঠিক সামনে। দেখতে পাচ্ছেন ১২৩ ঘন্টা অনশনের পর অসুস্থ হয়ে শুয়ে আছেন তারেক রহমান, উঠে দাঁড়ানোর শক্তি পাচ্ছেন না। তার পাশে অনেকেই সেবা করার জন্য বসে আছেন, তার দলীয় কর্মীরা, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরাও আসছেন তাকে সংহতি জানানোর জন্য।
এই তারেক রহমান তিনি মূলত গত জুলাই 24-এর জুলাই অভ্যুত্থানে
এই মুহূর্তে তারেকের অবস্থা আমরা দেখতে পাচ্ছি আশঙ্কাজনক, যে কোনো সময় ঘটতে পারে বড় ধরনের
জুলাই মাসে যেই আন্দোলন সংগ্রাম হয়েছিল, ফ্যাসিবাদী রুখে দেওয়ার যে আন্দোলন সংগ্রাম, সেই আন্দোলন সংগ্রামে তিনি
আমাদের সামাজিক অফিসিয়াল ফেসবুক পেজে যারা এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন, তারা কে কোথা থেকে যুক্ত আছেন অবশ্যই আমাদের সাথে কমেন্টস করে যুক্ত থাকতে পারেন।
রাজপথে থেকে তিনি সংগ্রামে সরাসরি অংশগ্রহণ করেছিলেন, যেটা মূলত বিভিন্ন মিডিয়াতে সহ সামাজিক যোগাযোগ মাধ্যম, ইউটিউব, ফেসবুক সব জায়গাতেই এটা প্রচারিত হয়েছিল, আপনারা দেখেছেন।
এই ভাই, আস্তে কথা বলেন, এখানে লাইভ চলছে, আস্তে কথা বলেন।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তারেক রহমানকে তার মুখ ডলে দিচ্ছে তার দলের প্রধান যিনি মিয়া মশিউর রহমান। মূলত তিনি একজন সাবেক সেনা কর্মকর্তা, অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা এই আমজনতা দলের। দর্শক, আমি আপনাদের সাথে আমি আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি বৈশাখী সংবাদের মাধ্যমে। এই মুহূর্তে আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি আমি তন্ময়উদ্দৌলা, নির্বাচন কমিশন ভবনের সামনে আপনারা দেখতে পাচ্ছেন তারেক রহমান অনেকটাই অসুস্থ হয়ে গিয়েছেন। তার এখন স্যালাইন চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব দর্শক, যে মূলত তার ১২৩ ঘন্টা পার হলেও মিলেনি ইলেকশন কমিশনের থেকে কোনো সাড়া পাওয়া যায়নি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে স্যালাইন ধরানো অবস্থায় রয়েছে আমজনতা দলের সাধারণ সম্পাদক তারেক রহমান।
সাউন্ড পাইছেন?
এখন জীবনে মারামারি হয়, আন্দাজে কথা বলে পুলিশ কিছু করবে না, ওখানে ভাঙ্গা চুরা ফেলাইতে ওই তো কিছুই করবে না। করবে হলো যখন ওরা বের হবে না, বের হয়ে বাধা দেবে, আন্দোলন করার অধিকার আছে, আন্দোলন করবে, কিছুই করবে না।
আজ বেলা 12টায় বিএনপির কার্যনির্বাহী কমিটির সদস্য এবং ঢাকা ৬ আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন তার আসার কথা রয়েছে,
আমরাও একটা লাইভ করি নাকি? কি অবস্থা সব বিষয় কি? এটা তথ্য এটা দেওয়া দরকার, কি বলো জিহাদ? আসলে দেওয়া দরকার।
এবং তারই ধারাবাহিকতায় এখানে গণমাধ্যম কর্মীদেরও বেশ উপস্থিতি ধীরে ধীরে বাড়ছে।
হ্যাঁ, তথ্য দেওয়া দরকার।
আমরা দর্শক আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। আপনাদের সাথে এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছি আমি তন্ময়উদ্দৌলা, নির্বাচন কমিশন ভবনের প্রধান ফটকের সামনে।
কালবেলার ভাই
দর্শক, আমরা আপনাদেরকে চেষ্টা করব জানানোর জন্য যে পরবর্তীতে কি ঘটছে,
খেপে গেছে কঠিন আকারে।
এই কার কি পড়ে গেল মূল্যবান অবেলা, এই যে আপনার সাথে মিল পাইছে সকালবেলা, এই কালবেলা, এই সকালবেলা মিল পাইছে।
কি হতে যাচ্ছে। অনশনের ১২৩ ঘন্টা পার হলেও মেলেনি কোনো সাড়া, আর নির্বাচন কমিশনের কোনো সাড়া মেলেনি।
পড়ছে সকাল পড়ে গেছে
কি পাইছে? কি পাইছে সকাল?
তবে ইশরাক হোসেন,
সকালবেলা।
আপনি অর্ধেক কপি করছেন কেন?
ঢাকা ৬ আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য প্রার্থী
আমরা দেখি দেখি কি দেখি
সকালবেলা সকালবেলা সকালবেলা।
ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন, যিনি
সকালবেলা দেখি এরকম করেন।
আও সুন্দর হয়েছে ভাই, মুখটা সুন্দর হয়েছে।
বিএনপির সাবেক
অফিস কোথায় আপনাদের?
নেতা, প্রয়াত নেতা সাদেক হোসেন খোকার সন্তান, তিনি এখানে আসবেন এবং তারেক রহমানের তার এই অনশন, আমরণ
অফিস কোথায়? সম্পাদক কে? সম্পাদক কে?
সম্পাদক সম্পাদক কে ভাইয়া?
অনশন যেই চলছে, সেই অনশনে সংহতি জানাতে আসার কথা রয়েছে বলে আমরা জানতে পেরেছি।
সম্পাদক চিনেন না এটা? আরে ভাই আপনাকে নিয়োগ দিছে কে তাইলে?
দর্শক, ধন্যবাদ সকলকে, সাথেই থাকুন। পরবর্তীতে আপডেট নিয়ে আমি তন্ময় দৌলা আবারও আপনাদের সামনে হাজির হব।
এই হলে তো নতুন ঠিক আছে, কিন্তু আপনাকে নিয়োগ দিছে কে?
ধন্যবাদ সকলকে।
না আপনার নিজের পেজ এটা, তাহলে আপনি আপনি জানেন না যে আপনি কে?
আপনার লোগোটা বের করেন।
এই দাঁড়ান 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 দাঁড়ান, একা নিলে হবে না, এই একা নিলে হবে না ভাই, এক মিনিট ভাই রাখেন, আপনিও রাখেন একটু, আমরা একটু নেই প্লিজ।
মানে ছটা বাদ দিলে মানে কালবেলা আর কি।
এটা তো আসলে সব ওই যে সেই সমকালের, না না সেই সমকালের সমকাম।
না না এটা না তো।